তো গাইস আমরা স্কুল গেছিলাম, এই যে আমাদের মেয়েকে নিয়ে স্কুল গেছিলাম। যাবার সময় আমার দেওর দিয়ে গেছিলো বাইকে, আর আসবার সময় হচ্ছে টোটোতে আধা রাস্তা এলাম, আর আধা রাস্তা টোটোটা অনেক ভাড়া বলছিল, তাই কিন্তু আমরা এই যে শর্টকাটে মাঠে মাঠে হাঁটতে হাঁটতে তো অনেক লেটও হয়ে গেল। এখন বাজে দশটা কুড়ি, ছুটি দিয়েছে নটার সময়। টোটো অপেক্ষা করছিলাম, পেলাম না, পেলাম কিন্তু মানে পুরো রাস্তা এলো না, বাড়ি পর্যন্ত এলো না টোটোটা, তাই আধা রাস্তা নামলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি, এই যে মেয়েকে কোলে নিয়ে। আর টোটোটা অনেক ভাড়া বলছিল, তাই আমার কাছে এত মানে পয়সা ছিল না, সেই জন্যই আমরা এই যে শর্টকাটে মাঠে মাঠে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এই যে আমরা এসে পৌঁছেছি, আর মাত্র দুই মিনিট হাঁটবো, বাড়ি পৌঁছে যাব। তো এইভাবেই আসতে হলো আজকে এত কষ্ট করে, কারণ বর নেই, বর গেছে চেক আপ করতে চেন্নাই, তো তার জন্য তার জন্য প্রতিদিন আমার দেওয়ার দিয়ে যায়। তারপর আসার সময় আমরা টোটোয় আসি। তো আজকে টোটোটা মানে অনেক ভাড়া বলছিল, সেই জন্যই এরকমভাবে আসতে হলো। তো যাই হোক, এত কঠিন পরিস্থিতি, তাই আমি কিন্তু ওকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম। চলুন টাটা, বাড়ি পৌঁছে।